খেয়া পারের তরণী, কাজী নজরুল ইসলাম। যাত্রীরা রাত্তিরে হতে এলো খেয়াপার, বজ্রেরই তুর্যে এ গর্জেছে কে আবার? প্রলয়েরই আহ্বান ধ্বনিল কে বিষানে, ঝঞ্ঝা ও ঘন দেয়া শনিল রে ঈশানে। নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ। নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে। তমসা বৃথা ঘোর কেয়ামত রাত্রি, খেয়া পারে আশা নাই ডুবিল রে যাত্রী। ধমকি ধমকি দিয়া হাঁকে কাঁপে দামিনী, সিংহার হুঙ্কারে থর থর যামিনী। লঙ্ঘি এ সিন্ধুরে প্রলয়ের নৃত্যে, ওগো কার তরী ধায় নির্ভীক চিত্তে। অবহেলি জলধির ভৈরব গর্জন, প্রলয়ের ডঙ্কার ওঙ্কার তর্জন। পুণ্যপথের এ যে যাত্রীরা নিষ্পাপ, ধর্মেরই বর্মে সুরক্ষিত দিল সাফ। নহে এরা শঙ্কিত বজ্র নিপাতেও, কাণ্ডারি আহমদ তরী ভরা পাথেয়। আবু বকর উসমান উমর আলী হায়দার, দাড়ি যে এ তরণীর নাই ওরে নাই ডর। কাণ্ডারি এ তরীর পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা শারিক আল্লাহ। সাফায়াত পাল বাঁধা তরণীর মাস্তুল, জান্নাত হতে ফেলে হুরি রাস রাস ফুল। শিরে নত স্নেহ আখি মঙ্গল দাত্রী, গাও জুড়ে সারি গান ওপারের যাত্রী। বৃথা ত্রাসে প্রলয়ের সিন্ধু অদ্যাভার, ওই হল পুণ্যের যাত্রীরা খেয়াপার।